আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এই ভিডিওতে কিছু তথ্য উপাত্ত দিয়ে খামারি ভাইদের এবং যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করতে চান সেসব ভাইদের একটু সহায়তা করার চেষ্টা করব। যদি ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিছু তথ্য নিতে পারবেন এবং বুঝতে পারবেন আমি কি বলতে চাই এবং কি বলেছি, এটা আপনার খামার প্রতিষ্ঠায় কতটুকু ভূমিকা পালন করবে। দর্শক, যে নতুন এখনও গবাদি পশু পালন করার ইচ্ছা আছে, এখনও সেই লাইনে আসে নাই, কিন্তু শুরু করবে ফার্মিং লাইন, ছাগল, ভেড়া, গরু, মহিষ এইসব প্ল্যাটফর্মে আসতে চান, তারা অবশ্যই খামার প্রতিষ্ঠার কমপক্ষে তিন মাস মানে নব্বই দিন পূর্বে আপনাকে এই ঘাস চাষ করে করে নিতে হবে। এখন আপনি নতুন খামারি, আপনি কি পরিমাণ আপনি খামারে আপনি পশু তুলবেন সেই সেই তার উপর ভিত্তি করে আপনি ঘাস চাষটা করবেন। যদি মনে করেন আপনি চারটে বা দুই, ধরেন দুই থেকে চারটি গাভী কিনবেন, বড় জাতের গাভী কিনে শুরু করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে হাইব্রিড জাতের হাইব্রিড জাতের কিছু ঘাসের কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করে নিতে হবে। যেমন এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এখানে প্রায় তিরিশ শতক জমিতে ঘাসটা করেছি। আমার এই তিরিশ শতক জমি দ্বারা অনায়াসে বড় জাতের কমপক্ষে চার থেকে পাঁচটি গরু বা গাভী সার্ভিস দিতে পারবো এই তিরিশ শতক জমি দিয়ে, যদি আমি ভরপুর এই কাঁচা ঘাস খাওয়াই, তাহলে কিন্তু এই চার থেকে পাঁচটি বড়।